নমস্কার বন্ধুরা, আমি সবুজ বিশ্বাস। আজকে দেখাবো আপনাদের নতুন একটা সিস্টেম, আয়রন ফ্রি জল কি করে পেতে পারেন। তো তার সম্পূর্ণ ভিডিও আমি এখানে রাখবো। দীর্ঘদিন যাবৎ আয়রনে ভুগছেন, নানা রকম সমস্যায় ভুগেছেন বা 15 থেকে 20 হাজার টাকা খরচ করেছেন, কিন্তু সম্পূর্ণ সমস্যার সমাধান আপনার হয়নি। আয়রন 100-এর মধ্যে 100% কী করে মুক্তি করবে তার সম্পূর্ণ পদ্ধতিটা আজকে আমরা নিয়ে এসেছি। স্বল্প খরচে মাত্র 6000 টাকা, 5.5 থেকে 6 হাজার টাকার বিনিময়ে আপনি কি করে একটা আয়রন গার্ড করে লাইফ টাইমের জন্য আয়রন মুক্ত জল কী করে পাবেন, তো তার সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন।
যারা ভ্যাসেলকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছেন যে ভ্যাসেল লাগাবেন 17,000 20,000 টাকা খরচ করে, তো তাদের উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা করছি। আপনারা দেখুন, ভ্যাসেলের কিন্তু হলুদ আয়রনের ক্ষেত্রে কোনো কাজ নেই। ভ্যাসেল খুবই মানে জায়গাটা কম, দেখতেই পাচ্ছেন কীরকম সরু একটা ভ্যাসেল আছে, পরপর দুটো লাগিয়েছে, কম করে 30,000 টাকার উপরে কিন্তু খরচ হয়েছে এখানটায়। তো তাতে কি হচ্ছে, আয়রন কিন্তু যাচ্ছে না। আয়রন কিন্তু আপনার একই রকমের মানে 50% বা 50% মতন কিন্তু আয়রনটা সেভ হচ্ছে, আর সেভ কিন্তু হচ্ছে না। এবং জলের প্রেশার কিন্তু খুবই কম, এইটা দিয়ে কিন্তু জলটা আসছে একদম স্লোলি, একদম আস্তে আস্তে কিন্তু এই ট্যাঙ্কিটায় জলটা ভরছে, আর আয়রন কিন্তু থেকেই যাচ্ছে। আপনাদের দেখাবো যে স্টক ট্যাঙ্কিটা রয়েছে, এর উপরে আরও একটা 1000 লিটারের একটা ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কিটা থেকে এই ট্যাঙ্কিটায় কিন্তু জলটাই স্টক হয়। এবং দেখুন জল কিন্তু যেরকম কাচের মতন, আমাদের ওয়াটার ফিল্টার করার পরে যে কাচের মতন পরিষ্কার থাকে সেটা কিন্তু নেই। এই জলটা কিন্তু সম্পূর্ণরূপে ঘোলা। আমাদের ওয়াটার ফিল্টার করে দেওয়ার পরে আপনি ট্যাঙ্কির ভিতরে যদি তাকান, স্টক ট্যাঙ্কির নিচে, তো নিচে অ্যাক্টিভেটেড কার্বন ছাড়া, মানে কয়লার যে দানা ডাস্ট সেইগুলো ছাড়া, মানে কালো জিনিস ছাড়া হলুদ টাইপের কোনো জিনিস আপনি এই ট্যাঙ্কিটায় দেখতে পাবেন না। এটা আমরা গ্যারান্টির সঙ্গে বলে থাকি এবং আমাদের কাজও কিন্তু সেরকম। যদি কোনো বাড়িতে আমরা ওয়াটার ফিল্টার করে থাকি ডবল ট্যাঙ্কি আপনার লোকালে, আপনারা গিয়ে কিন্তু এই অবস্থাটা মানে কি যে পরিষ্কার পরিচ্ছন্ন যে জলটা সেটা কিন্তু দেখতে পাবেন স্টক ট্যাঙ্কিতে। এবং নিচে যেটা দাঁড়িয়ে থাকে সেটা কিন্তু কাঠ কয়লা যেটা দেওয়া থাকে তার কার্বনটা। তো তার জন্য বলবো, ভ্যাসেলে খরচ করে ফালতু ফালতু সপ্তাহে সপ্তাহে ব্যাকওয়াশ মেরে মানে মানুষ কিন্তু একদম সম্পূর্ণরূপে হেনস্থা ভোগ করে বা ভীষণ একটা অসুবিধার সম্মুখীন হয়ে থাকে। এবং যে পাইপ রয়েছে, জিআই যে পাইপটা রয়েছে সাইডে, এই পাইপটা দিয়ে কিন্তু পিটাতে হয়। যখন ব্যাকওয়াশটা মারা হয় ভ্যাসেলে, তখন কিন্তু পিটিয়ে পিটিয়ে ভিতরে যে আয়রনটা দাঁড়ায়, আপনি এটা সাধারণ বিষয়টুকু বুঝুন, জায়গাটা হচ্ছে এতটা ছোট এবং আয়রন হচ্ছে প্রচুর প্রচুর আয়রন। তো এত ছোট জায়গায় এত আয়রন কিন্তু কখনোই ধরে রাখতে পারবে না। এবং কি হয়, প্রেশারে কিন্তু অলরেডি আপনার আয়রন এই ট্যাঙ্কিটাই কিন্তু চলেই আসছে।
তো তার জন্য বলছি যত যে বেশি বড় জায়গা হবে তো সেক্ষেত্রে কিন্তু ফিল্টারটা কিন্তু খুবই ভালো হবে। আর মেইন এর ভিতরে যে বালি বা যে মনে করুন যে ম্যাঙ্গানিজ, অ্যানথ্রাসাইড, অ্যাক্টিভেটেড কার্বন, এইসব যে জিনিসগুলো দিচ্ছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাথর থেকেই তৈরি। যেমন পাথরটাকে ছোট করে মেশিনে ভেঙে ওটা কিন্তু আপনাকে বানিয়ে দিয়েছে ম্যাঙ্গানিজ, আর কয়লাকে ছোট করে দিয়েছে অ্যাক্টিভেটেড কার্বন, আর বালিকে ছোট দানা করে দিয়েছে, আরও ছোট করে দিয়েছে। অনেকে অনেক রকমভাবে করে কিন্তু, এবং পয়সা নেওয়ার জন্য কিন্তু এইসব করে আপনার কাছ থেকে কিন্তু 15-20 হাজার টাকার উপরে কিন্তু নিয়ে যাবে। তো আমি আমার জিনিসটা ভালো বলছি না, আপনারা নিজেরা করে দেখুন বা বাড়িতে বসে আমার অনেক রকমের ভিডিও আছে, ছোট বড় 100 টাকায় ফিল্টার হয় সেরকম ভিডিও আছে, আপনারা দেখলে কিন্তু আপনাদের যে কনফিউশনটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। তো এই 1000 লিটার ট্যাঙ্কিটা আমরা আজকে ফিল্টার করব। 6 বস্তা বালি এখানে চেলে রেখেছি, 3 বস্তা পাথর, আমরা এটা ধুয়ে নেব এবং এই ট্যাঙ্কিটাই ফিল্টার করে ওই ট্যাঙ্কিটা কিন্তু স্টক হবে, নিচের ট্যাঙ্কিটা। তো এখানে আমরা আরও একটা ফিল্টার করেছি এক সপ্তাহ আগে, এটা কিন্তু রাজারহাটে এক সপ্তাহ আগে যে ফিল্টারটা করেছি যে বাড়িটায়, ওই যে সবুজ কালারের যে ট্যাঙ্কিটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ট্যাঙ্কিটাই কিন্তু আমরা এক সপ্তাহ আগে ফিল্টারটা করেছি এবং এটাও আমাদের ইউটিউব থেকে এসছে। এবং এই ফিল্টারটা সম্পূর্ণ ওনার সোর্সে আসেনি, কিন্তু একদম পাশেই, ওনাদের রেজাল্টটা কিন্তু খুবই ভালো। এবং এটা রাজারহাট বিষ্ণুপুরের জায়গাটা। তো আজকে আমরা এই 1000 লিটার ট্যাঙ্কিতে টোটাল ফিল্টার লাগিয়ে স্টক ট্যাঙ্কির সাহায্যে ফিল্টার এবং কাঠকয়লা, নেট, বালি, পাথরের সাহায্যে ওয়াটার ফিল্টার করে 95% আয়রন মুক্ত জল কিন্তু আজকে আমরা বের করে দেখাবো। আর আজকের যে কয়লাটা আছে এটা কিন্তু খুবই একটা ভালো কয়লা, আজকে আমি দেখলাম। এখন ট্যাঙ্ক নিপলটা ফুটো করে যে আয়রনটা আমাদের বেরোবে, দাও উপরে দাও, দাও, এইখান থেকে কিন্তু নোংরা যে জলটা বেরোবে যখন আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হবে তখন কিন্তু এইটা দিয়ে নোংরা জলটা বেরোবে।
এখানে
তো এই লাইনটা কিন্তু সম্পূর্ণ এল করে বালির উপরে কিন্তু রাখা হয়, এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন নয়, ব্যাকওয়াশের লাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। এইটা দিয়ে হচ্ছে আপনার ট্যাঙ্কিটা যখন পরিষ্কার করবেন তখন কিন্তু পরিষ্কার নোংরা জলটা কিন্তু এখান দিয়ে বেরোবে। তো আমরা ম্যাক্সিমাম বাড়িতে হিট নিপিলের সাহায্যে কিন্তু ফুটো করলে তো দেখুন একদম লিকেজ হওয়ার কোনো চান্সই নেই, এখান থেকে লিকেজ কিন্তু হবেই না। এবং নিপিলের যে নিপিলটা আছে, জিআই নিপিল, যেটুকু থ্রেড থাকে সেই থ্রেড বরাবর কিন্তু আপনাকে ফুটোটা করতে হবে। এবং আপনি যদি উপরের দিকটা বেশি উঠে যান তখন কিন্তু লিকেজ হবে।
আর এইদিকে যে ইনলেট এবং আউটলেটের লাইন রয়েছে, এটা কিন্তু ইনলেট, তো ইনলেটের লাইনটাকে আমরা কেটে দিয়েছি। তো এইটার থেকে আমাদের যে ব্যাকওয়াশের যে প্রেশারটা নিচে ঢুকবে, সেই প্রেশারটা হচ্ছে এখান থেকে ঢুকে নিচে ট্যাঙ্কির নিচ থেকে মানে ফিল্টার হয়ে উপরের দিকে কিন্তু আপনার জলটা উঠবে। তো ব্যাকওয়াশ কিন্তু এইটা, আউটলেট কিন্তু অন্যরকম। তো আউটলেটের সঙ্গে ফিল্টারের কোনো কিন্তু কানেকশন হবে না। আউটলেটের লাইনটা সম্পূর্ণ বালি উপরে লাইনটা কিন্তু ছেড়ে রাখা হবে। আমাদের যে ফিল্টারের যে কাজটা, ভিতরটায় আমরা ফিল্টারটা কিন্তু ট্যাঙ্কিটা পরিষ্কার করে ফিল্টারটাকে সেটিং করা হয়েছে এবং এই অবস্থায় কিন্তু অনেকেই দেখতে পান না। তো দেখুন ফিল্টারের গায়ে কিন্তু কোনো রকমভাবে নেট টেট পেঁচানোর কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ ফিল্টারটা কিন্তু যে পাথরটা দেওয়া থাকবে সেই পাথরের উপরে কিন্তু মানে নেটের একদম ফিল্টারের উপরে কিন্তু পাথরটা থাকবে এবং এই ফিল্টারটা চুইয়ে নিচেই কিন্তু জলটা যাবে। তো এই জিনিসটা দেখুন, আউটলেটের লাইন কিন্তু দেখুন এলবো করে উপরের দিকে তুলে দিয়েছি। ফিল্টারের সঙ্গে ওটার কোনো কানেকশান নেই, ওইটা ব্যাকওয়াশ নয়, ওটা আউটলেট। এবার এই যে পাথরটা দেওয়া হচ্ছে ফিল্টারের উপর, এইটা কিন্তু পুরো ট্যাঙ্কির একদম লেভেল করে দিতে হবে। কোনো রকম জায়গায় উঁচু নিচু থাকলে তখন বালির পরিমাণটা ওই জায়গাটায় ঢুকে যাবে, তো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লেভেল থাকলে বালির লেয়ারটা সুন্দর হবে। তো 3 বস্তা পাথর এই পুরোটাই এখানে লেগে যাবে। এর উপরে কিন্তু একটা নেট ইউজ করব আমরা। তো পাথরটা একবার দেখে নিন, এটা কিন্তু হাফ ইঞ্চি স্টোনশিপ, হাফ ইঞ্চি। অনেকে ছাদের পাথরের নিচে যে পাথরটা হবে সেই পাথরটা দেবেন, একদম জিরো সাইজের যে পাথরটা থাকে সেটা কিন্তু ইউজ করবেন না। এই পাথরটা কিন্তু এটার জন্য ভালো, জলের সাপ্লাইটাও ভালো হবে এবং ফিল্টারেশনটাও কিন্তু ভালো হবে। তো আউটলেটের লাইনে আমরা একটা গেট লাগিয়ে দিয়েছি, সাবমার্শাল আছে, তো তার জন্য আমরা ইনলেটেও আর একটা গেট লাগিয়ে দেবো। এবং ব্যাকওয়াশের যে লাইনটা আমরা রেডি করছি দেখুন, ইনলেটের সঙ্গে আউটলেটের কানেকশান। তো এখানে আমি টি তুলে দিয়েছি, তো এটাকে আমি কিন্তু এখন এলবো দিয়ে প্লাস করে দেবো। ভিতরে স্টোনশিপটা দিয়ে দেওয়ার পরে একটা নেট ইউজ হয়েছে, নেটটা একটু দেখে দাও, ওই যে নেট একটা, এবং নেটের উপরে দিয়ে দাও নেটের উপরে এখন কিন্তু আরো একটা নেট দেওয়া হবে, মানে কয়লা দিয়ে দেওয়ার পরে। তো দেখুন লেয়ারটা কিন্তু কয়লা একটা প্রায় প্যাকিং হয়ে গেল কয়লাটা। তো প্যাকিং এর মাধ্যমে কিন্তু এখন নেটটা দিয়ে দেওয়া হবে এবং এই নেটটা কিন্তু বালির সঙ্গে কোনো রকম সংযোগ রাখলে চলবে না, পাথরের সঙ্গে, এই কয়লার সঙ্গে। তার কারণ হচ্ছে যখন ব্যাকওয়াশ মারা হবে, আপনার কয়লা যদি উপরের দিকে উঠে যায় তখন কিন্তু আউটলেট দিয়ে কয়লা উঠবে এবং পরিষ্কার করতে খুবই ঝামেলার সম্মুখীন হতে হবে আপনাদের। তো তার জন্য নেট কিন্তু চারিদিকটায় ব্লক করে দিতে হবে। যদি নেট ছোট পড়ে তো সাইড দিয়ে কিন্তু টুকরো নেট খাওয়াতে হবে। তো এখানে নেটটা ছোট হবে, তো আমরা টুকরো নেট খাইয়ে দেবো।
আমাদের ট্যাঙ্কির ভিতরে বালিটা দিয়ে বালিটা আমরা ওয়াশ করে দিয়েছি। তো ওই দিক দিয়ে নোংরা জলটা বেরোবে, তো এখান দিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জলটা কিন্তু বেরিয়ে গেছে। আর এই জলটাই কিন্তু আমাদের ফিল্টারেশন জল, এবং নিচে যে স্টক ট্যাঙ্কিটা রয়েছে ওই ট্যাঙ্কিটাই কিন্তু এই জলটা কিন্তু স্টক হবে। তো দেখুন, এরকম আপনি এখন দেখছেন এরকম 1 ঘন্টা 2 ঘন্টা 10 ঘন্টা 5 ঘন্টা যত টাইম নেবে ততই এর একই রকমের থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। এই হচ্ছে ফিল্টারের গুণাগুণ। ফিল্টার করে মানুষ একটাই কারণে জলটা যেন সবসময়ের জন্য পরিষ্কার থাকে, তো সেরকম পরিষ্কারই থাকবে। তো আজকে আপনাদের জন্য ডবল ট্যাঙ্কিতে ফিল্টারের যে পদ্ধতিটা আপনাদের জন্য রাখলাম, তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন একটা, আর শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম নতুন নতুন ওয়াটার ফিল্টার নিয়ে আমরা আবারও আসবো। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে এরকম পদ্ধতিটা, তো নিজেরা করতে পারেন এবং আমাদের সাহায্যেও ফিল্টারটা কিন্তু করে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।